রাত তখন প্রায় ৮টা। শহর থেকে মফস্বলে যাবার শেষ বাসগুলির একটি, রূপকথা এক্সপ্রেস, টার্মিনাল ছেড়ে গতি নিয়েছে। বাসের ভেতরের আলো প্রায় নিভু নিভু। সিটে ঠাসা ভিড়, সারাদিনের কাজ শেষে ক্লান্ত মানুষজন, কেউ ঘুমন্ত, কেউ বা গভীর চিন্তায় মগ্ন। এই ভিড়ের মধ্যেই এক সাধারণ মধ্যবিত্ত মহিলার বেশে বসেছিলেন SP অন্বেষা মিত্র, উত্তর উপনগর জেলার পুলিশ সুপার। তার পরনে একটি সাধারণ সুতির শাড়ি, কাঁধে একটি কাপড়ের ব্যাগ, চোখে মোটা ফ্রেমের চশমা, যাতে তার তীক্ষ্ণ আইপিএস চেহারাটা ঢাকা পড়ে যায়। অন্বেষার মিশন পরিষ্কার: গণপরিবহনের সাধারণ মানুষ, বিশেষ করে একা মহিলাদের প্রতি দুর্ব্যবহার এবং রুটের চেকপোস্টে পুলিশ কনস্টেবলদের মাধ্যমে নিয়মিত তুলাবাজির অভিযোগের সত্যতা যাচাই করা। সম্প্রতি তার কাছে রিপোর্ট এসেছে যে এই রুটে একটি চক্র সক্রিয়, যেখানে বাস কন্ডাক্টর ও কিছু দুর্নীতিগ্রস্ত ট্র্যাফিক কনস্টেবল হাত মিলিয়ে সাধারণ যাত্রীদের হয়রানি করছে। বাসটি যখন শহরের কোলাহল ছাড়িয়ে অপেক্ষাকৃত ফাঁকা রাস্তায় এলো, তখন প্রথম ঘটনাটি ঘটল। অন্বেষার সামনে বসেছিলেন প্রায় ৭০ঊর্ধ্ব এক বৃদ্ধা, চোখে মুখে একরাশ ক্লান্তি আর অসহায়তা। কন্ডাক্টর হাতে টিকিটের বান্ডিল আর কর্কশ স্বরে,
এই বুড়ি, ভাড়া দে, ভাড়া! কোথায় যাচ্ছিস? ভাড়া বেশি হবে, তোর মালপত্র বেশি।
বৃদ্ধা বলেন, বাবা, আমি তো বারোয়ারি স্টপেজ যাব, যা ভাড়া তাই দিচ্ছি, এই নাও ২০ টাকা। আর মালপত্র? এই তো একটা ছোট থলি, এতে আমার নাতির জন্য দুটো ফল আছে শুধু। কন্ডাক্টর রাগে চিৎকার করে বলে,
২০ টাকা কি হবে? ওটা এখন ৩০ টাকা হয়েছে। আর তোর এই থলি ব্যাগেজ হিসেবে ধরলে আরও ১০ টাকা, মোট ৪০ টাকা দে, নইলে এখন নেমে যা।
বৃদ্ধা প্রায় কাঁদতে কাঁদতে বলেন, বাবা, আমার কাছে আর ১০টা টাকা নেই। আমি তো জানি এতদিন ২০ টাকাই নিতিস। এত রাতে কোথায় নামবো বাবা, দয়া কর।
দয়া? এটা আমার বাসের রুট, আমার নিয়ম। চুপচাপ টাকা দে, নইলে ধাক্কা মেরে নামিয়ে দেব। তোদের মতো বুড়িদের জন্য বাস লেট হয়। ওঠ, ওঠ!
কন্ডাক্টর তখন বৃদ্ধাকে সিট থেকে টেনে তোলার চেষ্টা শুরু করল। বাসের অন্যান্য যাত্রীরা নীরব, কেউ ভয়ে, কেউ বা ঝামেলা এড়ানোর জন্য। এই দৃশ্য দেখে SP অন্বেষা মিত্রের রক্ত গরম হয়ে উঠল। তার ভেতরের IPS অফিসার জেগে উঠল, কিন্তু তিনি নিজেকে নিয়ন্ত্রণ করলেন। প্রমাণ চাই, শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, পুরো চক্রটিকে ধরতে হবে। তবে মানবিকতার খাতিরে তিনি নীরব থাকতে পারলেন না। অন্বেষা ধীরে স্থিরে উঠে দাঁড়িয়ে শান্ত কিন্তু কঠিন,
দাঁড়ান, কি করছেন আপনি? উনি একজন বৃদ্ধা, এভাবে দুর্ব্যবহার করতে পারেন না। উনি যখন বলছেন ওর কাছে টাকা নেই, তখন দয়া করে ওর থেকে বাড়তি টাকা নেবেন না।
কন্ডাক্টর ঘুরে দাঁড়িয়ে অন্বেষাকে দেখে উপহাসের হাসি হেসে বললে,
আরে বা, নতুন জ্ঞান দেবার লোক জুটেছে দেখছি। এই মহিলা, তুই কে রে? চুপচাপ বসে থাক। তুই কিসের জন্য এত জ্ঞান দিচ্ছিস? তোর কি বাড়তি টাকা দেবার খুব শখ হয়েছে? তাহলে তুই দিয়ে দে না ওর 40 টাকা।
আমি শুধু বলছি, আইন মেনে চলুন। যাত্রীদের সাথে খারাপ ব্যবহার করার কোনো অধিকার আপনার নেই। একজন বয়স্ক মানুষ, তার প্রতি সম্মান দেখানো উচিত। কন্ডাক্টর চিৎকার করে বাসের দিকে হাত দেখিয়ে বলল,
আইন? আইন কি আমি তোকে দেখাবো? এটা আমার রুট, আমার বাস, এখানে আমার নিয়ম চলবে। তুই বেশি কথা বললে তোকে এই চেকপোস্টে নামিয়ে দেব, তখন বুঝবি আইন কাকে বলে। বেশি জ্ঞান দিবি না। তুই কি খুব বড় অফিসার হয়ে গেছিস?
অন্বেষা সেই মুহূর্তে শুধু কন্ডাক্টরের উদ্ধত চোখ দুটো দেখলেন। তিনি শান্তভাবে বৃদ্ধাকে বসতে বললেন এবং নিঃশব্দে নিজের ব্যাগ থেকে 10 টাকা বের করে কন্ডাক্টরের হাতে দিলেন।
এই নিন, ওর ভাড়া মিটিয়ে দিলাম। এবার শান্ত হন।
কন্ডাক্টর তাচ্ছিল্যের হাসে হেসে টাকাটা নিয়ে চলে গেল। অন্বেষা আবার নিজের সিটে বসলেন। বৃদ্ধা তখন কৃতজ্ঞতা ভরা চোখে তার হাত চেপে ধরলেন। কিন্তু অন্বেষা জানেন, মূল খেলাটা এখনও শুরু হয়নি। সাসপেন্স তখনও জমাট বাঁধছে। তিনি মোবাইল ক্যামেরায় কন্ডাক্টরের দুর্ব্যবহারের বেশ কিছু মুহূর্ত গোপনে রেকর্ড করে নিলেন। বাসটি প্রায় 15 মিনিট চলার পর একটি ফাঁকা অন্ধকার চেকপোস্টের কাছে এসে থামল। এই চেকপোস্টটিই ছিল তোলাবাজি চক্রের মূল আস্তানা বলে এসপি অন্বেষার রিপোর্টে উল্লেখ ছিল। বাস থামতেই ইউনিফর্ম পরা এক ট্র্যাফিক কনস্টেবল বিনোদ শর্মা বাসের গেটের সামনে এসে দাঁড়াল। তার হাতে লাঠি, চোখে লালসা। তাকে দেখেই কন্ডাক্টর হাসি মুখে দ্রুত তার দিকে এগিয়ে গেল। কন্ডাক্টর ফিসফিস করে বলে,
জয় মা, হয়ে গেছে বিনোদ, আজকের মাল তৈরি।
কনস্টেবল বিনোদ শর্মা কর্কশস্বরে বলে,
মাল? কি মাল? বাস কি টাইম মেনে চলছে? রুট পারমিটকে ঠিক আছে? তোর মালিককে বল, তার বাস এখন ছাড়তে গেলে কিছু স্পেশাল চার্জ লাগবে।
কন্ডাক্টর তখন পকেট থেকে একটি ভাঁজ করা নোটের বান্ডেল বের করে কনস্টেবলের হাতে গুজে দিল। এটি সেই তোলা বা ঘুষের টাকা, যা প্রতিদিনই রুটের বাসগুলিকে দিতে হয়। এই টাকা নিতে কনস্টেবল বিনোদ শর্মা একটুও ইতস্তত করল না, বরং টাকা গুনে পকেটে রাখল। কনস্টেবল তাচ্ছিল্যের হাসি হেসে বলে,
এইটা কি টাকা দিলি? এটা তো মাত্র 500 টাকা। আজকে তো এই রুটে চারটি বাস চলে গেল, তাদের তো 1000 টাকা করে দিতে হয়। তোদের শুধু অজুহাত। যা চল যা, তোদের মালিককে বলিস কাল যেন পুরোটা দেয়।
বাসের যাত্রীরা নীরবে সব দেখছিল। তাদের চোখে ভয়, অসহায়তা আর পুলিশের প্রতি তীব্র ঘৃণা। এই দৃশ্য দেখে এসপি অন্বেষা মিত্রের রক্ত হিম হয়ে গেল। তিনি এতক্ষণ যা সন্দেহ করেছিলেন তা চোখের সামনে দেখছেন। এই তোলাবাজি শুধু ট্রাফিক নিয়ম মানার নামে হচ্ছে না, বরং এটি একটি সংগঠিত অপরাধ। হঠাৎ কন্ডাক্টরের চোখ পড়ল অন্বেষার দিকে। কন্ডাক্টর মনে মনে ভাবল, এই সেই মহিলা যে বাসে তাকে জ্ঞান দিচ্ছিল। কন্ডাক্টর প্রতিশোধ নিতে চাইল। কন্ডাক্টর কনস্টেবল বিনোদের কানে ফিসফিস করে বলে,
বিনোদ, একটা ঝামেলা আছে। ওই যে ওই শাড়ি পরা মহিলা একটু আগে বাসে খুব ঝামেলা করছিল, নিজেকে খুব বুদ্ধিমতী ভাবে, মনে হচ্ছে কোনো সাংবাদিক বা অন্য কিছু। এইবার ওকে একটু দেখিয়ে দাও পুলিশ কি জিনিস।
কনস্টেবল বিনোদ শর্মা তখন সরাসরি বাসের ভেতরে এসে অন্বেষার দিকে এগিয়ে এলো। তার চোখ দুটো রাগে জ্বলছিল।
এই যে ম্যাডাম, আপনি নামুন। এই বাস এখন যাবে না। আমি এখন এই বাসের কাগজপত্র চেক করব। নামুন বলছি। আপনার হাবভাবে সন্দেহ হচ্ছে, আপনি কোনো গ্যাংয়ের সদস্যও হতে পারেন। আপনার পরিচয় কি? কোথায় যাচ্ছেন?
অন্বেষা শান্ত, কিন্তু চোখে স্থির দৃষ্টি।
কাগজপত্র চেক করবেন, করুন, কিন্তু আমাকে কেন নামতে বলছেন? আমি যাত্রী।
নামুন বলছি। আপনার হাবভাবে সন্দেহ, আপনি কোনো গ্যাংয়ের সদস্য হতে পারেন। আপনার পরিচয় কি? কোথায় যাচ্ছেন?
আমি কেন আপনাকে পরিচয় দেব? আমার কাছে বৈধ টিকিট আছে, আমার সব কাগজপত্র ঠিক আছে। আপনি আপনার কর্তব্য করুন, কিন্তু যাত্রীদের হয়রানি করবেন না। আর একটু আগে আপনি কন্ডাক্টরের কাছ থেকে টাকা নিলেন, সেটাও আমি দেখেছি।
এই কথা শুনে কনস্টেবল বিনোদের রাগ সপ্তমে উঠল। তার দম্ভ আহত হল। সে তার লাঠি উঁচিয়ে ধরল।
তুই আমাকে ঘুষ নিতে দেখেছিস? মিথ্যে কথা বলছিস। তুই আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছিস। তোর মতো ফালতু লোক রোজ দেখি। এখন তোকে আমি থানায় নিয়ে যাব, চল।
সে অন্বেষার হাত ধরতে উদ্যত হল। অন্বেষা তখনও নীরব। তিনি তার ব্যাগের ভেতরে রাখা ছোট টেপ রেকর্ডারটি চালু করে দিলেন। বিনোদের সমস্ত হুমকি ও দুর্ব্যবহার রেকর্ড হতে লাগল। বাসের যাত্রীরা ভয়ে তখন প্রায় সিটিয়ে গেছে। অন্বেষা যেন তখন সমস্ত ভয় ভুলে একা এক দুর্নীতিগ্রস্ত পুলিশ কনস্টেবলের মুখোমুখি।
আপনারা বাড়াবাড়ি করছেন। একজন নিরপরাধ যাত্রীকে এভাবে হয়রানি করা আপনাদের কাজ নয়। আমাকে থানায় নিয়ে যেতে হলে আমার উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে কথা বলতে হবে।
উচ্চ পদস্থ কর্মকর্তা? তোর মতো সাধারণ মহিলার আবার উচ্চপদস্থ কর্মকর্তা? তোর ক্ষমতা কত আমি জানি। এখন তোকে থানায় নিয়ে গিয়ে এমন মার দেব যে তুই নিজেই সব ভুলে যাবি। চল, আর বেশি জ্ঞান দিবি না।
ঠিক সেই সময় অন্বেষার মোবাইলে একটি ভাইব্রেশন হলো। এটি একটি গোপন কোড সিগন্যাল। অল্পক্ষণের মধ্যেই সাহায্য এসে পৌঁছাবে।
কনস্টেবল বিনোদ শর্মা যখন অন্বেষাকে জোর করে বাস থেকে নামানোর চেষ্টা করছে, তখনই রাস্তার দিক থেকে তীব্র বেগে সাইরেন বাজাতে বাজাতে তিনটি সরকারি গাড়ি চেকপোস্টের দিকে এগিয়ে এলো। একটি কালো এসইউভি এবং দুটি পুলিশ ভ্যান। গাড়িগুলো তীব্র ব্রেক কষে ঠিক বাসের সামনে এসে দাঁড়াল। বাসের সব যাত্রী হতভম্ব। কনস্টেবল বিনোদ শর্মাও হকচকিয়ে গেল। সে ভাবল, নিশ্চয়ই কোনো সিনিয়র অফিসার রুটিন চেকআপে এসেছেন। সে দ্রুত নিজেকে গুছিয়ে স্যালুট দেওয়ার জন্য তৈরি হল। কালো এসইউভির পেছনের দরজা খুলে গেল। সেই দরজা থেকে নেমে এলেন একজন সুটেড বুটেড অফিসার, অতিরিক্ত পুলিশ সুপার বা অ্যাডিশনাল এসপি অরুণিমা সেন। তার পেছনে সশস্ত্র কমান্ডোরা। এসপি অন্বেষা মিত্র তখন কনস্টেবল বিনোদের হাতের মুঠো থেকে নিজেকে ছাড়িয়ে নিলেন। বিনোদ তখনও অন্বেষাকে সাধারণ মহিলা ভেবেই আছে। অরুণিমা সেন উঁচু ও কর্তৃত্বপূর্ণ কণ্ঠে, এসপি ম্যাডাম কোথায়? রিপোর্ট করুন। কনস্টেবল বিনোদ শর্মা তৎক্ষণাৎ অন্বেষার দিকে আঙুল তুলে দিল। তখনও তার চোখে দম্ভ। অন্বেষা তখন অতি ধীর গতিতে তার কাপড়ের ব্যাগ থেকে তার পার্সটি বের করলেন। তিনি পকেট থেকে বের করে আনলেন তার চকচকে আইপিএস ব্যাজ এবং সরকারি আইডেন্টিটি কার্ড। বাসের হেডলাইটের আলোয় তা ঝলসে উঠল। কার্ডে জ্বলজ্বল করছে তার নাম, পদবি, অন্বেষা মিত্র, IPS, পুলিশ সুপার, SP, উত্তর উপনগর। কনস্টেবল বিনোদ শর্মার হাত থেকে লাঠিটা ঝনঝন শব্দ করে মাটিতে পড়ে গেল। তার মুখটা ভয়ে সাদা হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না, যাকে সে এতক্ষণ ধরে হুমকি দিচ্ছিল, যার কাছে ঘুষ চাওয়ার প্ররোচনা দিচ্ছিল, তিনিই স্বয়ং জেলার পুলিশ সুপার।
কনস্টেবল বিনোদ শর্মা, আপনি একজন কর্তব্যরত পুলিশ অফিসার হয়েও সাধারণ মানুষের কাছ থেকে জোর করে টাকা আদায় করেছেন, একজন যাত্রীর সঙ্গে দুর্ব্যবহার করেছেন এবং সরকারি কর্তব্যরত একজন আইপিএস অফিসারকে ডিউটিতে বাধা দিয়েছেন। আপনার অপরাধ প্রমাণিত।
অন্বেষা তখন তার অ্যাডিশনাল এসপির দিকে তাকালেন।
অরুণিমা, কন্ডাক্টরকেও আটক করো। পুরো তোলাবাজির কথোপকথন, বাসে বৃদ্ধাকে হয়রানি এবং কনস্টেবল বিনোদের সমস্ত হুমকি আমার গোপন রেকর্ডে আছে।
এটা একটা সংগঠিত চক্র।
ইন্সপেক্টর বিনোদ শর্মা, আপনি তাৎক্ষণিক সাসপেন্ড। আপনার বিরুদ্ধে ঘুষ নেওয়া, ক্ষমতার অপব্যবহার এবং সরকারি কর্মচারীর ওপর হামলার চেষ্টার অভিযোগে মামলা রুজু করা হচ্ছে। গ্রেফতার করুন এদের। বিনোদ শর্মা তখন হাঁটু মুড়ে বসে কেঁদে উঠল। সে অন্বেষার পায়ে পড়তে চাইল, কিন্তু কমান্ডোরা তাকে ঘিরে ফেলল। কন্ডাক্টরকে তখন বাসের ভেতরেই হাত করা পরানো হল। অন্বেষা তখন বাসের ভেতরে অসহায় যাত্রীদের দিকে তাকালেন, বিশেষ করে সেই বৃদ্ধা যিনি ভয়ে চোখ বন্ধ করেছিলেন।
ভয় পাবেন না, আপনাদের হয়রানি করার জন্য এদের কঠোর শাস্তি হবে। মনে রাখবেন, পুলিশ আপনাদের সেবার জন্য, ভয় দেখানোর জন্য নয়। আপনারা যখনই কোনো অন্যায় দেখবেন, নির্ভয়ে প্রতিবাদ করবেন।
বৃদ্ধা তখন চোখের জল মুছে অন্বেষার দিকে কৃতজ্ঞ দৃষ্টিতে তাকালেন। বাসের যাত্রীরা করতালি দিয়ে উঠল। অন্ধকার চেকপোস্টে তখন আইনের শাসন ফিরে আসার আলো জ্বলে উঠল। এসপি অন্বেষা মিত্র তখন তার আইপিএস ব্যাজটি ব্যাগে রেখে নিজের সরকারি গাড়িতে উঠে বসলেন। তার কঠোর নির্দেশের সঙ্গে সঙ্গেই কনস্টেবল বিনোদ শর্মা ও কন্ডাক্টরকে গাড়িতে তুলে থানায় নিয়ে যাওয়া হলো। রাতের সেই মফস্বল রুটের শেষ বাসটি তখন আবার চলতে শুরু করল। তবে এবার যাত্রীদের মনে ছিল এক নতুন ভরসা, ন্যায় বিচার এখনও বেঁচে আছে।